Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে বাচ্চাদের ব্যবহৃত একটি অ্যান্টিবায়োটিক ঔষধ সম্পর্কে কথা বলবো। সেটি হলো moxikind cv dry syrup. এই ভিডিওর মাধ্যমে জানবো যে এই moxikind cv dry সিরাপের ব্যবহার কি, কি মাত্রায় বাচ্চাদের ব্যবহার করতে হয় এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে moxikind cv dry syrup সম্পর্কে কিছু জানবো। Moxikind CV dry syrup Mankind Pharma Limited দ্বারা তৈরি করা হয়। moxikind cv dry সিরাপের মধ্যে অ্যামোক্সিসিলিন ও ক্ল্যাভুলানিক অ্যাসিড এই দুটো ঔষধের মিশ্রণ রয়েছে। moxikind cv dry সিরাপের প্রতি 5 ml amoxicillin 200 milligram ও ক্ল্যাভুলানিক অ্যাসিড 28.5 মিলিগ্রাম থাকে। অ্যামোক্সিসিলিন হলো পেনিসিলিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক, যেটি কিনা ব্যাকটেরিয়াদেরকে মেরে ব্যাকটেরিয়া ইনফেকশনকে ঠিক করে। আর ক্ল্যাভুলানিক অ্যাসিড হলো বেটা ল্যাকটোমেজ, যেটি হলো অ্যান্টিবায়োটিকের কাজ করার পদ্ধতিকে আরো ভালো করে। moxikind cv dry সিরাপের 30 ml এর দাম হলো 67 টাকা 53 পয়সা। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই moxikind cv dry syrup পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে আসি যে moxikind cv dry সিরাপের ব্যবহার কি কি। moxikind cv dry সিরাপের ব্যবহার হলো বাচ্চাদের নিউমোনিয়া, নাক, কান ও গলায় কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেক্ষেত্রে এই moxikind cv ব্যবহার করা হয়। Tonsillitis, urine infection, bronchitis, sinusitis, otitis media, septic arthritis, ত্বকে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, রক্তে সংক্রমণ হলে, টাইফয়েড, ভাইরাল জ্বর, সর্দি, সর্দি জ্বর, শ্বাসনালী ও ফুসফুসে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, দাঁতের মাড়িতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেক্ষেত্রেও কিন্তু এই moxikind cv dry syrup ব্যবহার করা হয়। এছাড়াও শরীরের কোথাও পোড়া, কেটে গিয়ে ঘা তৈরি হলে সেই ঘাকে ঠিক করতেও কিন্তু এই moxikind cv dry syrup ব্যবহার করা হয়। বাচ্চাদের কান দিয়ে পুঁজ বের হলে বা কানের ভিতরে কোনো সংক্রমণ হলে সেক্ষেত্রেও কিন্তু এই moxikind cv dry syrup ব্যবহার করা হয়। moxikind cv dry সিরাপের ডোজ হলো যে সকল বাচ্চার বয়স 6 মাস থেকে 1 বছর তাদের আপনি 2 ml করে দিনে দুবার দেবেন ও 1.5 বছর থেকে 2 বছর বাচ্চাদের আপনি 2.5 ml করে দিনে দুবার দেবেন। 2.5 বছর থেকে 5 বছরের বাচ্চাদের আপনি 5 ml করে দিনে দুবার দিতে পারেন। একটি কথা আপনাদের বলে রাখি যে বাচ্চাদের পরিস্থিতি, বয়স এবং ওজন অনুসারে চিকিৎসক moxikind cv dry সিরাপের ডোজ আলাদা করতে পারে। moxikind cv dry syrup ব্যবহার করার পরে গিয়ে বাচ্চাদের মধ্যে মাথা ধরা, পেটে ব্যথা, ডায়রিয়া, শরীরে চুলকানি, বমি ভাব বা বমি হওয়া এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। যদি আপনার বাচ্চার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা দেয়, সেক্ষেত্রে এই moxikind cv dry syrup ব্যবহার করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। moxikind cv dry syrup ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে। যদি কোনো বাচ্চার অ্যামোক্সিসিলিন ও ক্ল্যাভুলানিক অ্যাসিড এই দুটি ঔষধের যে কোনো একটিতে অ্যালার্জি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই এই moxikind cv dry syrup সেই বাচ্চাটিকে ব্যবহার করবেন না। বা পেনিসিলিন গ্রুপের কোনো ঔষধে যদি অ্যালার্জি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই moxikind cv dry syrup ব্যবহার করবেন না। লিভার, হার্ট ও কিডনির কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি moxikind dry syrup CV চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। কখনোই আপনি moxikind cv dry syrup অতিরিক্ত মাত্রায় বা ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না। আর অবশেষে আপনাদের বলি, moxikind cv dry syrup আপনি নিজে থেকে কখনোই আপনার বাচ্চাকে ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।